আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন শুক্রবার ছয় তারিখ নয় মাস দুই হাজার চব্বিশ নূরপাটারি হাট সদর নোয়াখালী। বন্ধু কে কোথা থেকে কত দিয়ে নিত্য পণ্য পেঁয়াজ রসুন ও সবজি কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, দেখবো খুচরা আজকের বাজারে কি রকম দামে আলু পেঁয়াজ রসুন ও সবজি বিক্রি করে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই আপনার বেচা কিনা কেমন হইতেছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে।
ভালো হইতেছে না? আচ্ছা ভাই আলু কত করে বিক্রি করলেন?
আলু এখন তেপ্পান্ন টাকা।
তিপ্পান্ন টাকা। কি কোন ভাই আলুর দাম কি কমছে নি?
আলুটা একটু কমছে,
আলুর দাম একটু কমছে না? আরো কি সামনে কমার সম্ভাবনা আছে নি ভাই?
কমার একটু সম্ভাবনা আছে।
আচ্ছা আছে না। আচ্ছা ভাই এই যে আর কি তরকারি এটা কেজি কত বিক্রি করলেন ভাই আজকে?
এটা কেজি সত্তর টাকা বিক্রি করছে।
সত্তর টাকা। এটার দামটা আগে কেমন ছিল ভাই?
আগে একটু কম আছিল, এখন একটু বেশি।
আগে একটু কম ছিল না? আর কি তো তাজা নাকি ভাই?
যে আজকে
একদম। অন কি ভাই আর কি কম ফারা যাবে এটা এটা দামটা একদম সত্তর টাকা না?
আর কম
আচ্ছা ভাই আপনারা যে মালগুলা একদম সান একদমই কি বিক্রি করেন?
এক দামে বিক্রি করি,
আর আমার ক্যামেরার সামনে যে দাম কন পরে কি এই দাম কাস্টমারের তো বিক্রি করেন ভাই?
সবাই এই দামে নেয়। আমরা দাম যেতেছি আশি টাকা, আর সত্তর টাকা বিক্রি করতেছি।
না বাড়তি কমতি চান? আচ্ছা এই যে যেমন আর কি সত্তর টাকা চাইছেন, আমি আর ক্যামেরার সামনে বলছেন সত্তর টাকা, পরে কি আরো বাড়তি কম না কমতি কম না একই দাম?
আমরা আশি টাকা বললে সত্তর টাকা বিক্রি করি।
এটাই না? আচ্ছা আচ্ছা পটল এটা কত করে বিক্রি করলেন ভাই?
এটা চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। এটার দামটা আগে কেমন ছিল ভাই?
আগে আসছিল পঁয়ত্রিশ টাকা করে,
পঁয়ত্রিশ টাকা। কি সবজির বাজার কি একটু বাড়ছে নি ভাই?
একটু বাড়ছে।
আচ্ছা বাড়ার কারণটা কি? কি সবজির বাজার কি কম নেই
সবজি একটু কম আসতেছে এখন, বন্যার কারণে একটু মাল আসতে সমস্যা হইতেছে।
কেন? বন্যার কারণে নাকি না ক্ষেত খামার সব কিছু ডুবে গেছে? আচ্ছা আচ্ছা ওই যে পেঁপে দেখা যায় ভাই, পেঁপে গুলা কত করে বিক্রি করলেন?
এগুলো দুই তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা না? এইটা এই পেঁপেটা গত হাটের দামটা কেমন ছিল?
বড় ছিল পঁচিশ টাকা,
পঁচিশ টাকা না? তাহলে এখন আজকের বাজারে দেখা যায় সবজিটা কিছুটা বাড়ছে নাকি?
কিছুটা বাড়ছে।
সামান্য সামান্য না? আচ্ছা সামনে কি সবজির বাজার কি আর কমার সম্ভাবনা আছে?
এখন তো ইস্তফাতে আছে, যেটুকু কাঁচা আমরা এটুকু খাইতে পারি, সামনে দিকে একটু বাড়তে পারে।
আচ্ছা ঠিক আছে, তো ভাই ভালো থাকেন না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
ভালো আছে।
আচ্ছা ভাই আলু কত করে বিক্রি করলেন ভাই?
পঞ্চান্ন টাকা।
এটার দামটা আগে কেমন ছিল ভাই?
আগে আগে এমন ছিল,
কেমন ছিল না? আচ্ছা আলু বাজার কি আর কমনি ভাই?
আইলে কম এখনো তো আলু বাড়ো না।
নতুন আলু আসলে বাজারে একটু কমার সম্ভাবনা আছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা ভাই, আমাদেরকে যদি বলতেন যে আজকের বাজারে পেঁয়াজ এটা কত করে বিক্রি করলেন ভাই?
একশো পনেরো টাকা,
একশো পনেরো টাকা না? আচ্ছা ভাই, পেঁয়াজের দামটা আগে কত ছিল?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। তাহলে পেঁয়াজের বাজারটা কমছে না?
জি,
আচ্ছা ভাই, পেঁয়াজটা যদি কোন জায়গায় একটু বলতেন ভাই?
দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ উত্তরবঙ্গের নাকি ভাই?
জি
পেঁয়াজটা একদম শুকনা নাকি ভাই?
জি,
আচ্ছা ভাই, এখন সামনে কি আর কমবো ভাই পেঁয়াজের দাম বাজার কমবো না? আচ্ছা, আমরা পাকিস্তানি পেঁয়াজ কি আপনার কাছে আসেনি ভাই?
পাকিস্তানি পেঁয়াজ ভাই,
নাই, বাইরে এসে না?
এটা বাড়িছে।
এখন মানে গ্রাম অঞ্চলে আসলে আরো কমার সম্ভাবনা আছে পেঁয়াজের বাজার নাকি ভাই?
জি,
আচ্ছা আচ্ছা ভাই, এই যে রসুন এটা কত করে বিক্রি করলেন ভাই?
দুশো টাকা।
এটা দুইশো টাকা না? এটা কোন জায়গার ভাই?
দেশি।
দেশি নাটোরের নাকি ভাই?
জি,
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি আর কম পারা যায় ভাই? আচ্ছা, রসুনের বাজার বাড়ছে না কমছে ভাই?
এটা বাড়তির দিকে আছে,
একটু বাড়তির দিকে। কি রসুন বাজার কি আজকে বাড়তি বাড়তি নাকি আগেও বাড়তি আছিল?
আগে বাড়তি আছে।
আগেও বাড়তি আছিল না? তাহলে রসুনের বাজার কমে নাই নাকি? আচ্ছা ভাই, এই যে মোটা ডালটা কত করে বিক্রি করলেন? আশি টাকা। এটা লাগে একটু কমছে নাকি ভাই? আগে কেমন ছিল দাম?
আগে পঁচাত্তর টাকা ছিল,
পঁচাত্তর টাকা। তাহলে বাজার একটু বাড়ছে না? আচ্ছা ভাই, মশারি ডালটা কত করে বিক্রি করলেন?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। এটা তো মাজলাটা নাকি ভাই?
বড়টা
বড়টা না? আচ্ছা, এ বড় ডালটা আগে কত করে বিক্রি করলেন ভাই?
একশো দশ টাকা,
একশো দশ টাকাই ছিল না? আচ্ছা ভাই, হলুদের গুঁড়াটা কেমন করে বিক্রি করলেন ভাই?
একটা কেজি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এটা কি খাঁটি ভাই? এটা কি আপনারা সুরে বিক্রি করেন না মিলের থেকে এনে আপনারা নিজে বিক্রি করেন না চুরি এনে?
এটা সুরে বেশি।
আচ্ছা ভাই, এই যে মরিচের গুঁড়ো এটা কত করে বিক্রি করলেন ভাই? তিনশো ষাট টাকা না? এইটা তো আপনারা নিজেরা চুরিয়ে তারপরে বিক্রি করেন না? আচ্ছা, এমনি তো ভালো, কাস্টমারে খায়া রুচি পায় তো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন নাকি ভাই?